সুপ্রিয় দর্শক বন্ধু, সুমন গাইডসের একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি রয়েছি জয়নগরে। জয়নগরে একটি ম্যানুফ্যাকচারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, যেখান থেকে আপনারা পাবেন এখন প্রচলিত, খুব প্রচলিত, যার বিজনেস রয়েছে সেরকম নন ওভেন ব্যাগের কোম্পানির সাথে। এটির অবস্থান হচ্ছে মুলদিয়া কালীতলা, অর্থাৎ জয়নগর থেকে মাত্র 5 মিনিটের টোটো পথ। টোটো করে আপনারা 5 মিনিটে চলে আসতে পারবেন মুলদিয়া কালী মন্দির। এই পিছনেই দেখতে পাচ্ছেন কালী মন্দির এটা রয়েছে, এবং এরই সামনে রয়েছে এসবি এন্টারপ্রাইজ। এইখানেই সেই ফ্যাক্টরি রয়েছে যেখানে নন ওভেন ব্যাগ তৈরি হচ্ছে। আজকে আমরা একটা বেসিক ধারণা দেবো যে নন ওভেন ব্যাগ কত রকমের হয় এবং যারা নতুন করে এই ব্যবসা করতে চাইছে তাদের জন্য কতটা হেল্পফুল এই ভিডিও হতে চলেছে সেটা আপনারা এই ভিডিওতেই বুঝতে পারবেন। এবং যারা এর পাশাপাশি ব্যবসা করছেন তাদেরকে একটা সঠিক ঠিকানা তুলে ধরছি, একটা প্রফিটেবল ঠিকানা তুলে ধরছি, যেখান থেকে আপনারা মাল নিয়ে আপনারা মুনাফা কামাতে পারবেন। সঙ্গে থাকুন আমাদের। বড় সেট রয়েছে এবং বড় ফ্যাক্টরি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা। এবং এখানেই ম্যানুফ্যাকচারিং করা হয়। বিভিন্ন টাইপের ব্যাগ রয়েছে, যে ব্যাগ সম্বন্ধে আপনাদের আজকে আমি ধারণা দেবো এবং এখানে কতটা সস্তায় পাবো সেটাও আমরা দেখব। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই ব্যাগগুলোকে আমরা যাচাই করব। দাদা, আপনার শুভ নাম?
নমস্কার দাদা, আমার নাম শুভ বেরা।
আচ্ছা
আমি এনবি কোম্পানির ম্যানেজমেন্ট ডাইরেক্টর আছি এবং আমার সাথে আরও তিনজন পার্টনার, দুজন পার্টনার রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি, আমার বাবা এবং আমার ছোটো ভাই।
আচ্ছা, মানে এটা ফ্যামিলি বিজনেস।
Family business.
আচ্ছা, প্রথমত আমি জানতে চাইবো যে এখানে আপনারা কি প্রোডাকশন করেন?
এখানে আমরা বেসিক্যালি সব রকমের আমরা নন ওভেন ব্যাগ প্রোডাকশান করি এবং প্রিন্টিংও করি সাথে।
আচ্ছা, আমি যেটা জানি বছর পাঁচেক আগে থেকে নন ওভেন ব্যাগ আলাদা ভিন রাজ্য থেকে এই রাজ্যে আসছে এবং সেই ব্যাগের কোয়ালিটি বা গুণগত মান ভালো নয় এবং সেইগুলো যারা নিচ্ছে ব্যবসায়ীরা 100%-এর মধ্যে 50% খারাপ বেরিয়ে যাচ্ছে এবং ভালো টেকসই নয়। এই বিষয়ে কি বলতে চাইবেন?
না কিছু বেশি লাভের জন্য তারা এসেছিলেন, তা ক্ষেত্রে যাতে ভালো কোয়ালিটির মানে আমরা তৈরি করতে পারি সেই বেসিসে আমরা এই বিজনেসটাকে স্টার্ট করি। আর সেই পরিমাণে আমরা যাতে কোয়ালিটি মেনটেন করতে পারি, যাতে ছিঁড়ে না, কিভাবে একটা ভালো প্রোডাক্ট মানে কাস্টমার পাবে, যাতে তারা খুশি হয়। যেটা ছিঁড়ে যাওয়ার ভয়টা যেটা মেন ছিল, প্রথমে যখন আমরাও গিয়েছি কাস্টমারদের কাছে ফিডব্যাকের জন্য যে কেন আপনারা এটা নিচ্ছেন না, ওনারা বলছেন যে ছিঁড়ে যাচ্ছে, কিন্তু আমরা সেটা মানে ক্র্যাক করতে পেরেছি যে কি দিলে কিভাবে করলে সেই টেকনোলজিটা আমরা ডেভেলপ করেছি এবং সেক্ষেত্রে আমরা সেইভাবেই মাল মার্কেটে বিক্রি করছি।
তাহলে এখন বলতে চাইছেন যে ব্যাগগুলো আপনারা ম্যানুফ্যাকচারিং করছেন এর মজবুত গ্যারেন্টি আপনারা দিয়ে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা যেরকম কোয়ালিটিতে আপনাদের ব্যাগ হচ্ছে, মানে আমাদের যেটা হচ্ছে এখন, সেটা আমরা সার্টিফাই করেই
কোয়ালিটি দেখাবো, আপনাদের প্রোডাক্ট দেখাবো যে এই প্রোডাক্টগুলো টেকসই কেন বেশি, সেই সমস্ত কি মেটেরিয়াল এরা ব্যবহার করছে এবং তার গুণগত মান আমরা বিভিন্ন রকম ওয়েট দিয়ে আপনাদের দেখাবো যে এর গুণগত মানটা কতটা উন্নত বা কতটা ভালো। প্রথমত বলে দিই আপনারা কি ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করছেন,
আমরা এখানে অনেক রকম যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে পার্টির, সেই বেসিসে আমরা অনেক রকমই ব্যাগ মানে কোয়ালিটির মাল রাখি।
দু একটা নাম বলুন।
যেমন আমাদের কোয়ালিটির মধ্যে আসে ভার্জিন ফার্স্ট কোয়ালিটি মাল আসে।
হুম
ফার্স্ট কোয়ালিটি মালের মধ্যে সব থেকে একদম পিওর কোয়ালিটি মালটা থাকে, তারপরে সেমি থাকে, তারপর সব থেকে লোয়েস্টটা আসে, ঠিক আছে।
হুম আচ্ছা,
তার মধ্যে আমরা বেশিরভাগটা সেমি এবং ভার্জিনটাই আমরা ইউজ করছি, তাতে পার্টির ফিডব্যাকটা অনেকটাই ভালো হচ্ছে। যেটা আপনাদের দর্শক বন্ধুরা যেটা ছিঁড়ে যাওয়ার ভয়টা ছিল, ওটা আপনাকে লোকাল কোয়ালিটির মাল দেওয়া হচ্ছিলো বলেই ছিঁড়ে যাচ্ছিলো। কেননা কিছু ব্যবসায়ী আছে যারা অল্প দিনের মধ্যে কিছু প্রফিটেবলের জন্য এই জিনিসটা করেছিলেন আর মার্কেটটা পুরোটাই ডাউন করেছিল। সেই জিনিসটা আমরা যাতে কোয়ালিটি অ্যাসুরেন্স দিতে পারছি, কারণ আমরা একটা ভালো কোয়ালিটির মাল ব্যবহার করছি।
কতটা প্রফিট করতে পারে ব্যবসায়ীরা, কি ভালো প্রফিট করতে পারে এখান থেকে মাল নিতে গেলে
হ্যাঁ, আমার এখান থেকে নিশ্চয়ই মাল নিলে অনেকটা ওনারা মাস গেলে যদি ভালো কাস্টমার বেস থাকে 10 থেকে 50 হাজার টাকা ওনারা মিনিমাম পাবেন, মিনিমাম
মিনিমাম? আচ্ছা, আর যারা বড় বড় ব্যবসায়ী রয়েছে এবং যারা নতুন স্টার্ট করবে তাদের জন্য কি মালের রেটের কোনো ডিফারেন্স থাকবে?
নিশ্চয়ই থাকবে। যারা বাল্ক কোয়ান্টিটিতে কাজ করবে তারা আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, এবং যারা অল্প মাল নিয়ে প্রথমে টেস্টিং করে বাজারে, এটা যেহেতু নতুন এখনও ব্যাপারটি রয়েছে, যারা ভয় পাচ্ছেন তারা আমাদের কাছে এসে আলোচনা করতে পারেন। ওনারা স্বচক্ষেও আপনারা আসতে পারেন, আমাদের কাছে এসে দেখে নিতে পারেন। আবার এবং আমরা ডেমোও দেবো এখন আপনাকে।
সেটা হচ্ছে এখান থেকে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা কি রয়েছে?
এখান থেকে ট্রান্সপোর্টেশনটা যার বাল্কি কোয়ান্টিটি থাকবে তাদের আমরা ডোর টু ডোর ডেলিভারি করি, ঠিক আছে। এবং পাশে আদালত থার্ড পার্টি ডেলিভারি যেরকম আছে আপনার DTDCL, অনেক রকম সাধারণ ব্র্যান্ড আছে ট্রান্সপোর্টে, আমরা সেখানেও ওটা ডেলিভারি করতে পারি।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে আপনারা দিয়ে দিতে পারেন, মাল সাপ্লাই দিয়ে দিতে পারেন।
অল ওভার ইন্ডিয়াতে আমরা করে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, মাল সাপ্লাই।
কিন্তু এই ব্যাগগুলোর, এই নন ওভেন ব্যাগগুলোর আমি কিছু ক্যাটাগরি আপনাদের সামনে উল্লেখ করছি এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং তার ব্যবহার কোথায় সেগুলো আপনাদের বলবো। যেমন ডি কাট ব্যাগ এবং D loop bag, carry bag, box bag, এই ধরনের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন এবং সেইগুলো আমরা দেখাবো।
এবং এরপরে আমরা দেখাবো এখানের চমক, যে এনারা যেভাবে ম্যানুফ্যাকচারিং করছে আর কোথাও এটা পসিবল নয়, তার কিছু ইউনিক কাজ আমরা এখানে তুলে ধরবো ভিডিওর শেষে, এবং এখানে কিছু ব্যাগ আমরা প্রিন্টিং করে দেখাবো। প্রথমে আমাদের বলুন যে ডি কাট ব্যাগ কোনটা?
ডিকেট ব্যাগগুলো হচ্ছে এগুলো, যেগুলো আমার সব থেকে লোয়েস্ট প্রাইসের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আলাদা আলাদা সাইজের আসে।
কত থেকে কত সাইজ হয়?
এগুলো আপনার হচ্ছে 10 থেকে 10-12 থেকে স্টার্টিং হয়, ঠিক ওর থেকে ছোটো সাইজও আছে 9-12, ঠিক আছে, তাহলে 16-20 পর্যন্ত এটা আমার আপ টু যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় ব্যবহার করে?
এগুলো কাপড়ের দোকানে, কোনো স্টেশনারি দোকানে হোক, আপনার হচ্ছে যে কোনো যেখানে আপনার পার্টিকুলারলি বেশিরভাগ কাপড়ের দোকানে আমাদের ইউজটা বেশিরভাগ হয়, এবং স্টেশনারি যেগুলো গিফট আইটেম যারা বিক্রি করেন তাদের জন্য পার্টিকুলারলি এটা থাকে।
হুম হুম, সব থেকে চিপ প্রাইস কি এইগুলোই, এই ব্যাগগুলোই?
হ্যাঁ, এই ব্যাগগুলো সব থেকে চিপ প্রাইসটা আপনার বিক্রি হয়।
আচ্ছা, ডিউরেবিলিটি নিয়ে কি বলবেন?
এখানে হচ্ছে জিএসএম এর উপরে খুবই ভ্যারি করে, যেমন প্লাস্টিকের মাইক্রনটাও সেম জিনিস এখানেও আছে।
আচ্ছা, এগুলো কত জিএসএম এর হয়?
এগুলো 60 জিএসএম এর আপনার হচ্ছে গভর্নমেন্ট স্ট্যান্ডার্ড, আমরা 60 জিএসএম হিসেবে ইউজ করি।
আচ্ছা, আর এই যে প্রিন্টিং আর নন প্রিন্টিং যেগুলো, এর মধ্যে কি রেটের ডিফারেন্স হবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এখানে হচ্ছে যেগুলো আমরা হোয়াইট মাল, যেগুলো প্রিন্টিং ছাড়া, সেগুলো আমরা এখানে কেজি হিসেবে বিক্রি করি, এবং প্রিন্টিংগুলো পার পিসেও আসে। এবং আমরা আপনার ভিডিও থ্রুতে যারা আসবে তা আমরা র মেটেরিয়ালসটা আমরা কেজিতে দিতে পারবো, আর প্রিন্টিংটা শুধু প্রিন্টিং রেট হিসেবে আমরা শুধু আপনার ভিডিওর জন্য আমরা করে দেবো।
আর দিয়ে ওটা করে দেবেন, আমার জন্য করে দেবেন বা আমার ভিউয়ার্সদের জন্য করে দেবেন।
হ্যাঁ, আপনার জন্য আমরা করে দেবো।
এটা অসংখ্য ধন্যবাদ।
আছে।
এখন কি এতে ওজন দিয়ে কি দেখা যাবে যে কতটা ওজন ক্যারি করছে?
হ্যাঁ নিশ্চয়ই, এটাতে বেশি ওয়েট দেওয়া হয় না, এটাতে সাইজ মিনিমাম এক কেজি থেকে 1 কেজির মতো মাল এটাতে যায়।
মিনিমাম কত? 1 কেজির মতো।
হ্যাঁ, 1 কেজির মতো মাল আমার কাছে।
কতদিন ভালো থাকবে?
এই মালটা যেমন 60 জিএসএম এর মাল, এটা 1 থেকে 2 মাস থাকে এটা, ঠিক আছে, মানে সিঙ্গেল ইউজ নয় এগুলো, এগুলো প্রপারলি 1 থেকে 1.5 মাস ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো প্রাইস কি পড়বে?
হ্যাঁ, প্রাইস হচ্ছে 145 থেকে স্টার্টিং হচ্ছে, আপ টু যেরকম কোয়ালিটি আপনি মাল নেবেন।
145 কি কিলো?
হ্যাঁ, 145 পার কেজি,
কত পিস হতে পারে
পার সাইজ হিসেবে আমরা পড়বে মিনিমাম ধরে নেন 10 যদি হয় 80 পিসেস থেকে শুরু হয়।
মিনিমাম? এটা 80 পিসের।
হ্যাঁ, যেটা 10 শুধু হয়, এটা আপনার হচ্ছে 10 14 আছে, এটা আপনার 80 পিসেস থেকে স্টার্টিং হচ্ছে,
এই যে এই সাইজ যদি হয়, হ্যাঁ, আর যে রেটটা আমরা উল্লেখ করছি এটা হোলসেল রেট, আর বিগ কোয়ান্টিটি বাল্ক রেটের জন্য একটা আলাদা রেট এনারা করে দেবেন। আচ্ছা, এর 16-20 সাইজ আছে, 60 জিএসএম আছে।
16-20 সাইজ
আচ্ছা, এটা কিভাবে চেক করব?
60 জিএসএম। চেক করবেন, দেখুন আমার এখানে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, ইট
এটা দেখুন, এটা হিট, দেখুন যেটা ইটের ওয়েট হওয়ার কথা।
3 কেজি 850 গ্রাম ইটের সাইজ।
হ্যাঁ, তো আমি একটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
দেখে নেন, 1 কেজি মাল আরামসে চলে যাচ্ছে, কোনো ছেঁড়ার কোনো প্রবলেম নেই। যেটা ভয় পাচ্ছিলেন ভিউয়ার্সরা, কোনো অসুবিধা এটাতে হবে না।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আইটেমে আমরা ফিরে আসছি। নেক্সট আইটেম হচ্ছে, এরপরে আছে ডি লুপ, যেটা আমরা হ্যান্ডেল ব্যাগ বলি। এগুলো 60 জিএসএম এর থেকে একটু উপরে হয়, কারণ একটু ভালো কোয়ালিটি মালের জন্যে।
আচ্ছা,
যেমন এটা 80 জিএসএম এর মাল আছে, এটা একটু লাইফ সেলটা একটু বেশি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এখানে আমরা দেখাচ্ছি একটা ইটের ওয়েট হিসাবে।
3 কেজি 800 গ্রাম।
এই 3 কেজি, 3 কেজি 800।
এটা আপনি নিয়ে আরাম করে আপনি যেতে পারেন গাড়িতে করে, কোনো অসুবিধা হবে না। দেখে নিন, যেটা ছেঁড়ার কোনো ভয় নেই, যে হ্যান্ডেল খুলে যায় অনেকে বলে, তো সেই জিনিসটা আমার এখানে পাবেন না।
আচ্ছা আচ্ছা, এর বিভিন্ন টাইপের বিভিন্ন সাইজের ব্যাগ রয়েছে তাই?
কোয়ালিটি অ্যাসুরেন্সটা আপনি পেয়ে যাবেন সবসময় এখানে। বিভিন্ন সাইজের, হ্যাঁ বিভিন্ন সাইজের রয়েছে। যেমন এগুলো আপনার হালকা কোয়ালিটির মাল আছে, তো এগুলো তো অত ওয়েট যাবে না, অল্প মালের যাবে।
আচ্ছা, এটা কত জিএসএম?
এটা 80 GSM মোটা কাপড়ের আছে।
দামটা বলে দিন।
দামটা দাদা আপনাকে আগেও বলেছি যেরকম থাকে, এটা আমাদের হোলসেল প্রাইসের জন্য 200 টাকা করে কেজিতে আছে।
200 টাকা করে কেজি।
এবং যারা বাল্কে থাকবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা প্রাইস আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এগুলো 80 জিএসএম তাই তো? এগুলো আচ্ছা,
হ্যাঁ, এগুলো 60 GSM, এগুলো খুবই পাতলা মাল।
এগুলো কত কেজি?
এগুলোতে আপনার ওই 1 কেজি করে যাবে, এর থেকে বেশি যাবে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এগুলো সেম প্রাইসের মধ্যেই থাকে। দেখুন প্রায়
সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো দেখতেও বেশ ভালো লাগছে। দেখুন বিউটি বেডিং স্টোর্স, এই ধরনের বিভিন্ন রকম অনুষ্ঠান লেগেই থাকে বিভিন্ন দোকানে, সেই ক্ষেত্রে বা বিভিন্ন রকম প্রোডাক্ট আমরা কিনে থাকি। এই ধরনের ব্যাগ এখন চলছে, এটার ভালো ফিউচার রয়েছে এই সব ব্যাগগুলোর। ক্যারি ব্যাগ পুরোপুরি উঠে গেছে, কারণ ক্যারি ব্যাগ রিসাইকেল হয় না, ওর লাইফটা অনেকটা বেশি, সেই জন্য ওই ধরনের ব্যাগগুলোকে সরকার ব্যান করে দিয়েছে এবং এই ধরনের ব্যাগ এখন নন ওভেন ব্যাগ এইগুলো খুব চলছে, এর ভালো ফিউচার রয়েছে, এইগুলোকে নিয়ে আপনি ভালো প্রফিট করতে পারেন ব্যবসা করে। নেক্সট,
নেক্সট আইটেম যেটা আছে,
এগুলো সমস্ত ডিলুক তাই তো?
হ্যাঁ এগুলো সমস্ত সব ডিলুক।
এগুলো বিভিন্ন জিএসএম এর হয়।
হ্যাঁ GSM হিসেবে
মিনিমাম কত কেজি ওজন, মানে 3.5 কিলো 4 কিলো এগুলো ক্যারি করতে পারে।
এগুলো আরামসে নিয়ে যেতে পারবে 80 GSM এর থাকলে।
ওকে
তো 60 GSM থাকলে 1 থেকে 1.5 কেজির মধ্যে ওটা আসে।
ওকে ওকে, নেক্সট।
নেক্সট আপনার আছে আমাদের এখানে হচ্ছে যেগুলো প্লাস্টিকের ক্যারি ব্যাগ হতো, সেটা আমরা কাপড়ের সাহায্যে বা যাতে খুবই সুন্দরভাবে বানিয়েছি।
হ্যাঁ, বাহ, আচ্ছা
যেমন এটা 18 18 যেগুলো আছে, যাদের কেক শপ, যে এখন দেখতেই পাচ্ছেন মিনিমাম পেস্ট্রি কেক, যে বার্থডে কেক, তো তার জন্য স্পেশালি এই ব্যাগটা বানানো হয়েছে।
আচ্ছা, পেস্ট্রি কেক, বার্থডে কেক।
কারণ এটা পার্টিকুলারলি যেটা 1 পাউন্ডে যায় 18 18 যায়, আর একটা হচ্ছে 22 20-তে যায়।
আচ্ছা, কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত হয়? আচ্ছা, কি প্রাইস রয়েছে?
এগুলো আপনার 165 থেকে স্টার্টিং হয়।
160।
কোয়ালিটি হিসাবে এবার প্রাইস আপ ডাউন থাকতেই পারে।
এই ব্যাগগুলো বিভিন্ন ভ্যারিয়েন্টের ভ্যারাইটি রয়েছে, অর্থাৎ ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন আকর্ষণীয় সব ডিজাইন রয়েছে এবং এরা এই ডিজাইন ইনস্ট্যান্ট বানিয়ে দেবে আপনাকে। আপনি যদি অর্ডার দেন, আপনার অর্ডার খুব তাড়াতাড়ি ফুলফিল করে দেবে এনারা। সস্তারও রয়েছে এবং একটু দামিও রয়েছে, সব রকম এখানে আইটেম রয়েছে। আমি এইগুলোই আপনাকে এই ডিজাইনগুলো, বিভিন্ন রকম ডিজাইন আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন, বিভিন্ন ধরনের এই ব্যাগ আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে কোনো স্টোর থাকুক, আপনাদের শাড়ির দোকান থাকুক, আপনাদের জুতোর দোকান থাকুক, আপনাদের মোবাইল স্টোর থাকুক, আপনাদের জুয়েলারি শপ থাকুক, আপনাদের মিষ্টির দোকান থাকুক, আপনাদের ওষুধ দোকান থাকুক, সমস্ত রকমের এখানে আপনারা আইটেম পেয়ে যাবেন, যেগুলো চলছে রানিং আইটেম এবং হট আইটেম, এই ধরনের এখন খুব চলছে, এইগুলো আপনারা পেয়ে যাবেন। এইগুলো একটু চিপের মধ্যে। এবং এইগুলোকে দেখুন, এই ধরনের মাল আইটেম আপনারা পেয়ে যাবেন। এর সাথে সাথে পাশাপাশি প্রচুর ডিজাইন রয়েছে, আমরা কিছু স্যাম্পেল আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন কোম্পানির মাল এখান থেকে যায়, সেইগুলো ডিজাইনগুলো আপনারা তুলে ধরছি। এবং আরও রয়েছে, প্রচুর রয়েছে, তার মধ্যে কিছু ডিজাইন আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে নিজস্ব সেট আপ রয়েছে, সমস্ত কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মেশিনারিগুলো রয়েছে ওয়েস্ট বেঙ্গলের বুকে মাত্র 4টে জায়গায় রয়েছে, তার মধ্যে একটি জায়গা এখানে। এবং এনাদের যদি স্টক দেখাতে হয়, দেখুন প্রচুর স্টক রয়েছে, র মেটেরিয়াল রয়েছে এবং এনাদের উপরে সমস্ত কমপ্লিট ব্যাগ রেডি করে রাখা রয়েছে, এগুলো এনাদের র মেটেরিয়াল রয়েছে। আবার শেষে ব্যাগ কিভাবে প্রিন্টিং হচ্ছে সেই প্রসেসটাও আপনাদের সামনে তুলে ধরবো আমরা। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমরা এখানে কিছু উন্নত মেশিন রয়েছে সেখানে প্রিন্টিং হচ্ছে, এই প্রিন্টিং প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার, আপনি কি এই সেকশনের দায়িত্বে রয়েছেন?
নমস্কার দাদা। হ্যাঁ, আমি এখানে প্রিন্টিং দায়িত্বটা আর কি সামলাই যাবতীয় সব কিছু।
আচ্ছা আচ্ছা, এটা কি মেশিন রয়েছে?
এটা আমাদের হচ্ছে SG 425, ওটা সাইলের মডেল আছে।
আচ্ছা
তো এখানে আমাদের নন ওভেনের যাবতীয় যা কিছু ব্যাগ সব প্রিন্ট হয়। এটা হচ্ছে আমাদের 4 কালার মেশিন আছে, আর এটা হচ্ছে আপনাদের 2 কালার মেশিন আছে।
আচ্ছা, 4 কালার আর 2 কালার, 4 কালার মেশিন রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে 4 রকম কালার এবং 4 রকম প্লেট লাগানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এর মধ্যে 4টে রকম আর কি কালার মিক্সিং হয়ে একটা ফটো আছে, যেমন কি এখানে দেখাতে পারি।
আচ্ছা, প্রিন্টিং প্রসেস, এই ধরনের এইগুলো মেটেরিয়ালগুলো রয়েছে এবং এগুলো চলে যাচ্ছে, একটা চ্যানেল রয়েছে, চ্যানেলের মাধ্যমে সামনে এগিয়ে চলেছে। এবং দেখুন এইখানে এই ধরনের ভাবে দক্ষ কারিগর যারা রয়েছে তারা এই প্রিন্টিং সেকশনটা দেখে এবং এইভাবেই যদি আপনারা অর্ডার করেন তাহলে এইভাবেই প্রিন্টিং হয়ে আপনার হাতের নাগালে পৌঁছে যাবে। এই দেখুন এখানে এই যে প্রিন্টিংগুলো হচ্ছে, এই দেখুন এই প্রিন্টিং আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টিং, এই ধরনের প্রিন্টিং এই ধরনের হচ্ছে। হাওড়া বা কলকাতা থেকে এলে মানুষ কিভাবে আসবে?
আপনাকে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা যে সাউথ সেকশন আছে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, ওতে করে এসে আপনার জয়নগর স্টেশনে নামতে হবে। এবং আপনার জয়নগর স্টেশন থেকে আপনার 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 5 টাকা কি 10 টাকা লাগবে আপনার টোটো ভাড়া। মাত্র 10 মিনিটের দূরত্বে আমাদের স্টেশন থেকে আমাদের ফ্যাক্টরিটা।
আচ্ছা,
আমাদের কোম্পানির নাম হচ্ছে NB non woven bag and printing. আর আমাদের ফোন নাম্বার হচ্ছে, আমাদের দুই ভাই আমরা সামলাই, তো আমাদের দুজনের নাম্বার দিয়ে দিচ্ছি। দাদার নাম্বার হচ্ছে 6290962265 বা 6291172970। এই দুটো নাম্বারে ফোন করলে আমাদের সঙ্গে সরাসরি আপনি যোগাযোগ করতে পারবেন।
আপনাদের এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা প্রথম থেকে এই ভিডিওটি যে দেখলাম সেটা হচ্ছে নন ওভেন ব্যাগ কিভাবে ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং প্রিন্টিং হচ্ছে তার সমস্ত প্রসেস, এবং যারা নতুন এই বিজনেসে নামতে চাইছেন তাদের একটা সম্পূর্ণ গাইড দিলাম এবং যারা পুরনো রয়েছে তাদেরকে একটা নতুন ঠিকানা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের কাছে অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।